আসসালামু আলাইকুম। পঁচিশ ব্যাচের অনেকের সাথে আমি পার্সোনালি কথা বলে একটা জিনিস বুঝতে পারি, পঁচিশ ব্যাচ পড়াশোনা করতেছে, পড়াশোনা করছে এবং একটা বড় শতাংশর সিলেবাস মোটামুটি শেষের দিকে, অ্যাটলিস্ট ফার্স্ট পেপার শেষের দিকে। বাট একটা বড় শতাংশের বাইরের যে শতাংশটা, মোটামুটি ফোরটি বা ফিফটি পার্সেন্ট মানুষজন যে সমস্যাটাতে ভুগতেছে, ও অ্যাকচুয়ালি জানেও না ও কোথায় আছে। ধরো উদাহরণস্বরূপ আমি যদি একটা সমুদ্রের মাঝখানে তোমাকে ছাড়ে দেই এবং বলি যে ব্রাদার তোমার সামনে একটা আইল্যান্ড আছে, এই আইল্যান্ড তুমি একশো কিলো দূরে, তো তুমি কিন্তু একশো কিলো যান দিয়ে নৌকাটা চালায় আইল্যান্ড পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করবা। এখন তোমাকে যদি আমি আবার সেম আরেকটা সাগরে নিয়ে যাই ছাড়া দিলাম, এবার আমি তোমাকে তোমার লোকেশনের কোনো কিছু বললাম না, তুমি অ্যাকচুয়ালি জানো না তুমি সাগরের কোন কোন জায়গায় আছো, আইল্যান্ড ডানে না বামে না সামনে, পূর্বে না পশ্চিমে, কিচ্ছু জানি না। এই মোমেন্টে কিন্তু তুমি চাইলেও আগাইতে পারবা না এবং তোমার মনে অলওয়েজ একটা জিনিস কাজ করবে, আমি কি সঠিক পথে আগাচ্ছি, আমি কি সমুদ্রের দিকে আগাচ্ছি নাকি আইল্যান্ডের দিকে আগাচ্ছি। এই প্রবলেমটা যখন তুমি আসে তখনই তোমাকে বুঝতে হবে যে এই মোমেন্টে তোমার একটা কাজ করতে হবে, সেটা হলো you need to stop. মানে কি, আমরা এখন পঁচিশ ব্যাচের একটা বড় অংশ কি করতেছি, ডানে বামে উপরে নিচে, এই টিচার ওই ভাইয়া হ্যান ত্যান, এই বই ওই বই, কি বাকি কিছু বুঝতেছি না, আবার পরীক্ষা কলেজে এরা ফাইনাল, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, আলটিমেট অবস্থা হলো এইটা। এইটা হলো আমাদের আলটিমেট অবস্থা। আমাদেরকে এইখান থেকে জাস্ট জিনিসটাকে কনভার্ট করে একটা স্ট্রেট লাইনে আনতে হবে যে আমার প্রিপারেশন এইখানে ডান, এখানে ডান, এখানে ডান, এখানে ডান, নেক্সট আমার টার্গেট এটা, তারপর আমার টার্গেট এটা, তারপর আমার টার্গেট এটা। সো এই জায়গা থেকে এই জায়গায় কিভাবে আনবো? ঈদের কারণে অনেকটা স্থবিরতা আসে গেছে, বাট ঈদের পরে একটু গোছানোভাবে পড়া আমাদেরকে শুরু করতে হবে। যখন আমরা পথ হারায় ফেলছি, পড়াশোনার কোন অবস্থা জানি না, যদি কোনো দিন তোমার নিজেকে প্রশ্ন করো যে ভাই তোর পড়াশোনার কি অবস্থা, বা আমি যদি তোমাকে কোয়েশ্চেন করি তোর পড়াশোনার কি অবস্থা, যদি এটার কোনো উত্তর না থাকে, that moment realize that you have fucked up. এখন ঠিক করতে হবে কিভাবে? এক নাম্বার কাজ, আমাকে থামতে হবে। আজকের এই ভিডিও দেখার পরে তোমার কাছ থেকে জাস্ট আমি ছয় থেকে সাত ঘন্টা চাবো। অর্থাৎ তুমি এই ছয় থেকে সাত ঘন্টা যে বিশাল পড়ে ফাটাই দিতা এরকম না, যদি তুমি পড়ে ফাটাই দিতে তাহলে এই ভিডিও তোমার দেখাও লাগতো না, এই ভিডিওতে তুমি ক্লিকও করতে না। এই ছয় থেকে সাত ঘন্টা আমরা একটু নিজের লাইফ নিয়ে রিফ্লেক্ট করব, নিজের অবস্থানটা, যে এই জায়গায় একটা যন্ত্র আসে যেটাকে বলা হয় সেক্সট্যান্ট, এই সেক্সট্যান্ট যন্ত্র দিয়ে সূর্য এবং চাঁদের পজিশন অনুযায়ী আমি কোন জায়গায় আছি পৃথিবীর এটা বোঝা যায়। তো এখন আমরা এই যন্ত্রটা দিয়ে নিজের পজিশনটা বোঝার চেষ্টা করবো যে আমি কোন জায়গায় আছি, আমার নিকটস্থ আইল্যান্ড আমার থেকে কত দূরে। প্রথম কাজ হলো থামা এবং একটা সময় নেওয়া। এখন আমাদেরকে কিছু ছোটোখাটো লিস্ট করতে হবে। লিস্ট নাম্বার এক, লিস্ট আউট, আমি আসলে প্রতিদিন কি কি করি। খুবই অ্যাস্টনিশিং একটা রিয়েলাইজেশন তুমি দেখবা, তুমি যদি একটু প্রতিদিন লিস্ট করো যে আমি দিনে আসলে কতক্ষণ পড়ি, অনলাইনে কি কি করি, অফলাইনে কোন কোন স্যারের কাছে পড়ি, নিজে কতক্ষণ পড়ি, তুমি জাস্ট এই ছোট লিস্ট আউটটা করলে দেখতে পারবা তোমার দিনের পড়ার সময়টা পাঁচ ঘন্টাও না।
কোচিংয়ের বাইরেও যদি ধরি তা তো পাঁচ ঘন্টা এমনিও না, কোচিং ইনক্লুড করেও তোমার দিনে হার্ডলি ছয় থেকে সাত ঘন্টা তুমি জাস্ট পড়াশোনা করতেছো। এবং এদের মধ্যে যেই তোমার সাবজেক্টগুলো বাকি, যেই সাবজেক্টগুলো কম পারো সেগুলোতেও তুমি কম সময় দিচ্ছ। তো তবুও সময় নিয়ে বসে বুঝে কি কি করি আমি এখন পার ডে, সেটার একটা লিস্ট আউট চাই, ঠিক আছে? এই লিস্ট আউটের পরে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো কাট আউট কি কি লাগে না। আমাদের যখন অনেক প্রকার কাজ থাকে, আজকে যদি সকালবেলা উঠে আমি তোমাকে বাজারের একশোটা আইটেম লিখে দিই যে একশোটা আইটেম কিনে আনবি, তারপরে আবার বাড়ি ক্লিন করবি, তারপরে এইটা করবি ওইটা করবি, একশোটা আইটেম কিনা প্লাস একশোটা কাজ দিলে কিন্তু তুমি একটা কাজও ভালো মতো করতে পারবা না। বাট আমি যদি বলি আজকে তুই বাজারটাই কর, কালকে বাড়ি ক্লিন করিস, তারপরের দিন কাপড় ধুবি, তাইলে তুমি কিন্তু ফোকাস হইতে তিনটা কাজই করতে পারবা। তো আমাদের যেটা হয় যে আমরা যখন অনেক কিছু করি, এই এখন একটা লাইভ ক্লাস করলাম, দৌড়াদৌড়ি করে সাথে সাথে আরেকটা টিচার আসলো, তারপর কালকে আরেকটা কোচিংয়ে পরীক্ষা, আবার কলেজে একটা কাজ আছে, কলেজে একটা পরীক্ষা আছে, আমার মাথা খুব হ্যাবাজার। এবং যদি এই ভিডিওটা কেউ দেখতেছো যখন তোমার ইয়ার ফাইনাল চলে, তাহলে আমি যে কাজগুলো বলতেছি এটা ইয়ার ফাইনাল শেষে করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা কি কি করব না, কি কি লাগতেছে না আমার, ধরো টিচার লাগতেছে না, লাইভ ক্লাস লাগতেছে না, এই কোর্সটা লাগতেছে না, এই সাবজেক্টটা না পড়লে হয়, এই ব্যাচটা বাদ দিলে হয়, ওগুলা জাস্ট কমপ্লিটলি ক্রস করে দিবা, ওটা আমার লাগবে না, ওটা বাদ, কমপ্লিটলি বাদ। এখন আমরা কি করব, এইবার আমাকে লিস্ট আউট করতে হবে আমার আসলে কি কি পড়া বাকি। এই অ্যাসেসমেন্টটা আমরা কখনো করি না দেখে আমি জানি না আদৌ আমার কি পড়া হয়েছে। যদি আমি তোমাকে বলি যে ব্রাদার তোমার ফিজিক্সের তো বারোটা চ্যাপ্টার ফার্স্ট পার্টে, তুমি কয়টা চ্যাপ্টার পড়ছো? অনেকে বলবে এ ভাইয়া ভেক্টরটা একটু পড়ছি, গতিবিদ্যাটা নিউটনের বলবিদ্যা লাস্ট পর্যন্ত মোটামুটি হয়েছে, তাপগতিবিদ্যা একটু দেখছিলাম সেকেন্ড পার্টের, এই আর কি, আমি জানি না আসলে। তুমি যদি কোনটা কতটুকু হয়েছে এটাও না জানো, এটার মূল রিজন হলো তুমি অ্যাসেসমেন্টটা করো নাই। সো এই অ্যাসেসমেন্টটাতে আমরা কি করব, একটা খুব ডিটেল লিস্ট বানাবো প্রতিটা সাবজেক্টের। একটা খাতা নিবা, ফিজিক্সের একটা পেজ, এই পেজের আন্ডারে প্রথমে লেখা থাকবে যে ভেক্টরের ক্যালকুলাস পার্টটা বাকি, গতিবিদ্যার প্রাস বাকি, নিউটনীয় বলবিদ্যার সংঘর্ষ বাকি, তারপরে হইল গিয়া পর্যাবৃত্ত গতির দোলনের ম্যাথগুলো আমি কম বুঝি। এখানে তুমি যা পড়ো নাই, এক হলো পড়ি নাই, দুই হলো কি বাকি, দুই হলো তিন হলো কি ঝাপসা, মানে অনেক আছে না হালকার উপর ঝাপসা দেখেছি, আর চতুর্থ হলো কি পড়ছি কিন্তু ভুইলা গেছি। সবগুলাই লিখবা, লিখে একটা ডিটেল লিস্ট বানাবা। এই জন্য ছয় ঘন্টা টাইম দেওয়া হয়েছে, বসে বসে চিন্তা করে করে প্রত্যেকটা subject, Bangla, English, physics, chemistry, math, biology list করলা। এবার আমরা কি করব, এটা হলো খুবই গুরুত্বপূর্ণ। যখন তুমি লিস্টটা করবা তুমি হঠাৎ করে রিয়েলাইজ করবা লিস্টটা বাই ডিফল্ট হঠাৎ করে বিশ পঁচিশ পেজে চলে গেছে, অর্থাৎ এক বছর হইছে কিন্তু আমার এক বছরে কোনো বালও পড়া হয় নাই। এখন আমার কাজ হইলো এই জায়গা থেকে পরিত্রাণের উপায়টা বের করা। যদি আমরা এই রিয়েল সিনারিও দেখি, তখন আমি এবার আমার অবস্থান নির্ণয় করে দেখলাম আমার নিকটস্থ আইল্যান্ড একটা দুইশো কিলোমিটার দূরে, একটা আমার থেকে পাঁচশো কিলোমিটার দূরে, একটা হলো ছয়শো কিলোমিটার দূরে। তো এই মোমেন্টে এখন আমাকে কি করতে হবে, আমাকে নির্বাচন করতে হবে কোন দিকে যাব। কিন্তু এখানে একটা ক্যাচ আছে, যেটা দুইশো কিলোমিটার দূরে ওখানে যাওয়ার সময় একটা খুব ঝড় হয় মাঝখানে, কিন্তু পাঁচশো কিলোমিটার রাস্তাটা খুব স্মুথ, কোনো ঝড় হয় না। তো আমাকে এখন ডিসাইড করতে হলো কি, এখন আমি যদি পানি থেকে বের হইতে চাই তাহলে আমাকে প্রথম কি করতে হবে, আমাকে রওনা দিতে হবে ওই পাঁচশো কিলোর দিকে, কারণ ওইদিকে ঝড় আছে। আমার যে আমি যেই র্যাফটের মধ্যে আছি, যে নৌকার মধ্যে আছি, ডুবে যাইতে পারে। তো আমি রিস্ক না নিলাম, আমি একটু বেশি লম্বা পথ দিই পাঁচশো কিলো দূরে আইল্যান্ডটার উদ্দেশ্যে রওনা দিব। তা আমরা এখন কি করব, আমাদের যদিও দূর দূরত্ব অনেক বেশি, পড়া অনেক বাকি, আমরা instantly assign dates and sources, অর্থাৎ এই মোমেন্টে প্রত্যেকটা টপিকের পাশে ডেট অ্যাসাইন হয়ে যাবে। যে আমার ভেক্টর ক্যালকুলাস is দশ আট চব্বিশ, তারপরে আমাদের প্রাস পড়ব এগারো আট চব্বিশ, এবং এগারো আট চব্বিশে কেমিস্ট্রির একটা টপিক আমরা ঢুকাই দেই, দ্রাব্যতার পুরা টপিকটা আমরা এখান থেকে পড়ব। এবং যারা এখনও অনলাইনে ফ্রি প্লেলিস্টের খোঁজে আছো বাবারা, ফ্রি প্লেলিস্ট যদি কাজ করতো আজকে তোমার এই ভিডিও দেখতে হইতো না। সো ফ্রি প্লেলিস্টের ধারণা থেকে বের হয়ে আমাদের ছাব্বিশের একাডেমিক টু অ্যাডমিশনে টেন থাউজেন্ড মানুষজন আছে, এবং তোমাদের একুশে পঁচিশের একাডেমিক টু অ্যাডমিশনে আট হাজার মানুষজন আছে। সো আট হাজার জন কখনো ভুল ডিসিশন নেয় নাই। আমাদের এখানে তোমার যতগুলো need academic class, math solving class, topic wise class, যে টপিকগুলো তুমি এখনো স্কিপ করে গেছো, প্লাস তোমার test paper solving class, admission class, যত প্রকার ক্লাস লাগে, ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং সব আছে, এক্সাম আছে, লেকচার শিট আছে। তো তুমি এই ডেটগুলো অ্যাসাইন করে তুমি সোর্স অ্যাসাইন করবা যে কোর্সের আমি এই ক্লাসটা করব। প্লাস আমাদের ক্লাস কিন্তু অ্যাপের মধ্যে করা যায়, প্লাস আমাদের ক্লাস কিন্তু ডাউনলোড করে ইন্টারনেট অফ করে অফলাইনেও করা যায়। সো এইটা কিন্তু তোমার বেস্ট অপশন অনলাইনের মধ্যে, এবং এটার দাম অবশ্যই বাকি সকল কোর্সের চেয়ে কম, যেটা হলো আমরা অ্যাজ অলওয়েজ বলি বারোশো পঞ্চাশ টাকা কুপন দিয়ে। সো এই কোর্সটা কিনে এখান থেকে সুন্দর মতো ডেট অ্যাসাইন করে করে আগাইতে থাকবা। যেহেতু এখন আমরা বাইক বাকি যেগুলো লাগতো না সেগুলো বাদ দিয়েছি, সেহেতু আমার এখন সেলফ স্টাডি করার টাইমটা বাড়ে গেছে। ওকে, এইবার আসো স্টার্ট এক্সিকিউশন, অর্থাৎ প্ল্যানিং করে ডেট অ্যাসাইন করে বসে থাকা যাবে না। ডেট অ্যাসাইন হবে, আজকে আমি প্ল্যানিং করছি কালকে সকাল থেকে ডেট অ্যাসাইন হবে, এবং প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করে ভেক্টর ক্যালকুলাস শেষ ডান, আমার ওই রুটিনটার পাশে একটা টিক দিয়ে দিব, তার পরবর্তীতে আমার যেটা শেষ হয়েছে ওটার পাশে আরেকটা টিক দিব, যদি কোনোদিন বাদ হয়ে যায় তাহলে ওটা একটু গোল করে রাখবো, পরের দিন ওটা কমপ্লিট করে আবার টিক দিয়ে দিব। এই ছোটো ছোটো টিক দিয়ে দিয়ে যখন আমি আমার ইমপ্রুভমেন্টটা নিজের চোখে দেখতে পারতেছি, তখন কিন্তু স্বাভাবিকভাবে আমার ব্রেন আমাকে হ্যাপি হরমোন দিবে যে ব্রাদার তুমি কাজ করতেছো, it is working, brother তুমি পড়তেছো, আমার পড়া আগাচ্ছে, তখন দেখবা পড়ার স্পিড আরও বাড়ে গেছে। ঠিক আছে, এরপরে আসো যদি পড়াশোনায় খেই হারায় থাকো, যদি লাইফে মনে হয় কিছু করতে পারতেছি না, তার মানে তুমি অনেক বেশি টাইম পড়াশোনার বাইরে ওয়েস্ট করতেছো। সো আরেকটা কাজ করতে পারো, টার্ন অফ টাইম ওয়েস্টিং। অর্থাৎ তোমার লাইফে যেই পোলা বা মাইয়া বা যেই ফ্রেন্ডগুলো অনেক বেশি টাইম ওয়েস্ট করতেছে, ব্লক মারে দাও, কথা বলা অফ করে দাও, বাইরে বের হওয়া অফ করে দাও। এক বছর বাইরে খেলতে না গেলে কিছু হবে না, তুমি বাচ্চা না। তারপরে এক্সট্রা কারিকুলার করতেছো, বাদ দাও। যেই টিচার তোমার টাইম ওয়েস্ট করে পড়াইতে পারে না, কোনো ফিলিংসের কথা বাদ দাও, টিচার বাদ, প্ল্যাটফর্ম বাদ, ভাইয়া বাদ। তার পরবর্তীতে সুন্দর মতো সোশ্যাল মিডিয়া থেকে টাইম কমায় দাও। সো ফেসবুক ডিঅ্যাক্টিভেট করে দাও, ইনস্টাগ্রাম ডিঅ্যাক্টিভেট করে দাও, হোয়াটসঅ্যাপ চালাও, আর লাইভ ক্লাস করার জন্য একটা ফেক অ্যাকাউন্ট খুলো। আমাদের একাডেমিক অ্যাডমিশনে ভর্তি হলে কোনো ফেসবুকও লাগবে না, তোমার আমাদের অ্যাপের মধ্যেই ক্লাস করতে পারবা, আমাদের ওয়েবসাইটের মধ্যে ক্লাস করতে পারবা। এর পরবর্তীতে যত কিছু আছে এটসেট্রা, তোমার যে সকল জিনিস তোমার লাইফে টাইম অকুপাই করে কিন্তু তোমাকে আউটপুট দেয় না, সবগুলা জিনিস কাটে দাও। তোমার প্রিয় তোমাকে একটা মেসেজ ড্রপ করো যে জান, এখন থেকে আমি পড়াশোনা নিয়ে সিরিয়াস হয়ে গেলাম। সো এখন যদি আমরা এই অনুযায়ী আগাইতে থাকি, তাহলেই কিন্তু আমাদের এই হ্যাফাজার্ড সিচুয়েশনটা after six to seven months, বেশি না, six to seven month max বললাম, ওয়ান টু টু মান্থের পরে তুমি রিয়েলাইজ করবা you have changed as a person and as a student. এবং যারা একাডেমিক টু অ্যাডমিশন কোর্স কিনতে চাও তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা ক্লিক করবা। এজ কোর্স আগের মতো নাই, আমাদের ক্লাস এখন আগের চেয়ে far more better. Demo class তুমি ওই লিঙ্কে গেলেই পাবা। বেস্ট অফ লাক এবং পথহারা নাবিক এবার পথ পাওয়ার সময়। টাটা।